বন্ধু, এই যে বিদেশি মাল দেখ, তোর লাগি আনছি।
বন্ধু বন্ধু মদ দিয়া বিমান আনছিস কেমনে?
বন্ধু তুই কই রে, কই রে? বন্ধু আমি তো লটারি ফাইল আইছি।
লটারি পাইছস, কালকার যারা কাটছিস।
হ্যাঁ বন্ধু, কালকে যে 20 টাকাটা লটারি কাটছি এটার মধ্যে আমি উইন হইছি।
তুই এত টাকা দিয়ে করবিটা কি এখন?
দেশে যামুগা, গিয়া সেরা একটা বিয়া করমু, ব্যবসা বাণিজ্য করমু।
তাহলে বন্ধু আমার থেকে দেশে যাবি না?
বন্ধু তুই মন খারাপ করিস না, দেশে যায় হাইরা কল করিস, আমি তোর সাথে দেখা করমু। তো আর কি বন্ধু, তুই থাক, আমি ফ্রেশ হমু, পরে আব্বার লগে কথা কমু।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
ধর এগুলা বিদেশ থেকে ফোন আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা তুমি কেমন আছো?
ভালো আছি।
আমি তো দেশে আয়া পড়াম।
হুমুন্দি কয় গিরা।
তুই গেছিস কয়দিন হয়েছে, তুই তাড়াতাড়ি আয়া পড়তেছিস কে?
আব্বা আমি এক লটারি পাইছি 18 লক্ষ টাকা, আমি দেশে চলে আসমু। আইসা হাইরে 18 লক্ষ টাকা থেকে 8 লক্ষ টাকা তার সবকিছু করমু, বিয়া শাদী করমু, স্বাস্থ্য বোনেরে
बेटा, मन में लड्डू फूटा।
তোমারে কিছু টাকা দিমু, একটা গাড়ি কিনমু, আর 10 লক্ষ টাকা দা একটা ব্যবসা শুরু করমু।
আমি এত কিছু জানি না, তোর চাচার লাগে তুই কথা ক, মেয়ে দিলে কথা ক।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আব্বার লগে যে কথা কইছি কাকা তুমি শুনছিলা নি?
হ, আমি শুনছি। তুই টাকাগুলো আমাদেরকে দিয়ে দে, আমরা একটা ব্যবসা বাণিজ্য করবো।
হুমুন্দি কয় গিরা।
আমার মাইয়া তোর কাছে বিয়ে দিমু, তুই আর কয়দিন থাক।
এত কথা কই হেরা লাভ নাই কাকা, আমি দেশে চলে আমু।
পোলারে কয়ে দিমুনি চলে আসতে।
আমার ফোলা তো 18 লক্ষ টাকা পাইছে, ক আয়া পড়তে আইলে বিয়ে শাদি করাই দিব না।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে আয়, আসলে আমরা একটা ব্যবস্থা করবো নি।
কে তুই এত খুশি কে?
কথা কইছি দেশে যাইতে কইছে, গিয়া সাইরা বিয়া করমু।
তোর এতক্ষণ লাগছে আইতে, আমি তোর জন্য বসে আছি।
সমস্যা নাই, এখন নিয়ে আইছি। বন্ধু এই যে বিদেশি মাল দেখ, তোর লাগি আনছি।
বন্ধু বন্ধু তোর আব্বা আইয়ে।
এই বেটা, তোর দুজন কি করস?
না কাকা, কালকে আসছিল তো এই জন্য একটু আড্ডা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোরা আড্ডা মা, তাড়াতাড়ি বাসায় এসে পড়িস।
হালার পুত গেছে, হালার পুত একটু গাঞ্জা খা, খা মালটা খা।
বন্ধু সেই
ব্যাগটা খাইস না, আমারে দে, এগুলোর মধ্যে থাকেই কম।
বন্ধু কি খাওয়াইছিস? হাতে আনলা খা, দুনিয়াদারি ঘুরতে আছে।
শালা মাল বেশি খাইছিস করে।
বন্ধু, মদ দিয়া বিমান আনছিস কেমনে?
হালাই তো পুরোই মাতাল হয়ে গেছে। বিমান দিয়ে মদ আনছি, মদ দিয়ে বিমান আনি নাই।
আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে।
আহ, খোলা আকাশের নিচে প্রস্রাব করতে কত শান্তি।
আহ, খোলা আকাশের নিচে প্রস্রাব করতে কত শান্তি।
গন্ধ লাগে কারে? গন্ধ কারে? এই মেহেদী, এই এই।
কিরে?
এই দেখ, মুইতা ভিজা ফেলে দিছস, গন্ধ বাড়াইতাছে।
ইহি রে বন্ধু, পুরাটাই কি স্বপ্ন ছিল? আমি এখনো দেশে যাই নাই।